মাছরাঙ্গা এক ধরনের রঙিন পাখি, যা বিশ্বব্যাপী বিভিন্ন প্রজাতিতে বিভক্ত। এর জীবনযাপন বেশ বৈচিত্র্যময় ও আকর্ষণীয়। মাছরাঙ্গা সাধারণত নদী, পুকুর, জলাশয়, ম্যানগ্রোভ ফরেস্ট, ঝর্ণা ও জলাভূমির আশপাশে বসবাস করে। তাদের আবাসস্থল পানির কাছাকাছি থাকে, কারণ তারা প্রধানত জলজ প্রাণী শিকার করে। মাছরাঙ্গার দেহ ছোট থেকে মাঝারি আকারের হয়ে থাকে। মাথা সাধারণত বড় এবং ঠোঁট লম্বা ও ধারালো। তাদের পালক উজ্জ্বল রঙের হয়, যেমন নীল, সবুজ, কমলা এবং সাদা। মাছরাঙ্গার পালকের রং আসলে রঞ্জক পদার্থের কারণে নয়, বরং তাদের পালকের সূক্ষ্ম গঠন এবং আলোর বিচ্ছুরণ ঘটিয়ে উজ্জ্বল রং সৃষ্টি করে। মাছরাঙ্গা শিকার করার সময় ঘণ্টায় প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিতে পানিতে ডুব দেয়। তাদের চোখে বিশেষ অভিযোজন থাকায় পানির মধ্যেও শিকার সঠিকভাবে লক্ষ্য করা সম্ভব হয়। মাছরাঙ্গার চোখে রয়েছে দ্বৈত দৃষ্টি ক্ষমতা। তারা পানির উপরে এবং নিচে একসঙ্গে ফোকাস করতে পারে। এমনকি পানির আলো প্রতিফলনেও তারা শিকার চিহ্নিত করতে পারে। মাছরাঙ্গার ঠোঁটের বিশেষ আকৃতি শুধু শিকার ধরার জন্যই নয়, পানিতে ঢোকার সময় পানি ছিন্ন করে তাদের গতি বজায় রাখতেও সাহায্য করে। জাপানের বিখ্যাত শিনকানসেন বুলেট ট্রেনের নাকের আকৃতি মাছরাঙ্গার ঠোঁট থেকে অনুপ্রাণিত। এই ডিজাইন বায়ু গতিবিদ্যার উন্নতি করে এবং ট্রেনের শব্দ কমাতে সাহায্য করে। মাছরাঙ্গা সাধারণত একাকী থাকে, তবে প্রজনন হেতুতে তারা সঙ্গী খোঁজে এবং একত্রে বাসা তৈরি করে। মাছরাঙ্গার উপস্থিতি একটি জলজ বাস্তুতন্ত্রের স্বাস্থ্য ভালো থাকার ইঙ্গিত দেয়। তারা দূষিত পানিতে শিকার করতে পারে না, তাই তাদের উপস্থিতি বলে দেয় যে সেই জায়গার পানি পরিষ্কার। অনেক পাখি গাছ বা শাখায় বাসা বানালেও মাছরাঙ্গা মাটির ঢালে বা নদীর পাড়ে গর্ত খুঁড়ে বাসা বানায়। এই বাসাগুলো বেশ লম্বা হতে পারে, প্রায় এক থেকে দুই মিটার গভীর। মাছরাঙ্গা পানিতে ডুব দেওয়ার আগে তাদের মাথা এবং শরীর এমনভাবে বাঁকিয়ে নেয় যাতে ডুব দেওয়া আরও নিখুঁত হয়। শিকার ধরার পর তারা শিকারটিকে শূন্যে ছুঁড়ে ফেলে, তারপর গিলে খায়। মাছরাঙ্গা পরিবেশে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারা জলজ পোকামাকড় ও মাছের সংখ্যা নিয়ন্ত্রণে সাহায্য করে এবং এভাবে জলজ বাস্তুতন্ত্রের ভারসাম্য বজায় রাখে। বাংলাদেশ সহ এশিয়া, আফ্রিকা ও ইউরোপে মাছরাঙ্গা পাওয়া যায়। তবে আবাসস্থল ধ্বংস ও পরিবেশ দূষণের কারণে কিছু প্রজাতি এখন হুমকির মুখে। তাই তাদের সংরক্ষণে কার্যকর ব্যবস্থা গ্রহণ প্রয়োজন।